সুস্থতা বিবেচনায় মাইলস্টোন ট্র্যাজেডিতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন কোনো কোনো রোগীকে শনিবার থেকে রিলিজ দেওয়া শুরু হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, ১৫ জন আহত রোগী এই ধরনের সুস্থতার পর্যায়ে আছেন। তবে ৬ জনের অবস্থা এখনও সংকটাপন্ন। বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন শিশু আইমানের মৃত্যু হয়েছে আজ। মাসুদ শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন দগ্ধ রোগীদের মধ্যে আরও এক শিশুর মৃত্যুতে বর্তমানে চিকিৎসাধীন রোগী ৪১ জন।
আমাদের ম্যানেজমেন্ট প্রোটোকল সেম, শুধুমাত্র ইনটিউবেশন যাদের লাগে তাদেরকে আইসিইউতে রাখাটা জরুরি হয়ে পড়ে। আমরা আইসিইউ এইচডিইউর সমমানের চিকিৎসা হয়ে থাকে, শুধুমাত্র ইনটিউবেশন যখন দরকার হয় তখন আমরা আইসিইউতে শিফট করি।
ব্রিফিংয়ে জানানো হয়, রোগীদের ক্যাটাগরি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। সিঙ্গাপুর, চীন ও ভারত থেকে আসা চিকিৎসকদের পরামর্শও নেওয়া হচ্ছে।
সিঙ্গাপুরের ৯ জন, তারা ডক্টর সহ নার্সিং স্টাফ রয়েছেন ওনারা ৯ জন, আর ৫ জন চাইনিজ টিমের সদস্য আসছেন। তারা আসলে আমাদের রোগী সম্পর্কিত যে ব্রিফিং সেটা নিয়েছেন এবং আমাদের চিকিৎসকদের সাথে তারা পরামর্শ করছে। মেইনলি আসলে আমাদের চিকিৎসকরাই লিড করবেন। আমাদের ৬ জন ইউনিট চিফ আছেন, তারা বিষয়টা কোঅর্ডিনেট করবেন। পরামর্শ যদি আমাদের সিদ্ধান্ত সঠিক হয় তাহলে আমরা সেখানে স্ট্যান্ড করব। পরামর্শ তো যে কেউ দিতে পারে, বেটার কোনো পরামর্শ থাকলে সেটা অ্যাকোমোডেট করে আসলে ট্রিটমেন্ট প্রসিডিউরটা ওনারা ঠিক করবেন।
আমরা চেষ্টা করছি সর্বতোভাবে বৈদেশিক পরামর্শ সহ কেউ যেন অন্তত বলতে না পারে বা ডিসস্যাটিসফাইড না হয় যে চিকিৎসা বিষয়ে। এই জন্য অনেকেই অ্যাকচুয়ালি বন্ধু রাষ্ট্র হিসেবে তাদের নিজেদের ইচ্ছা এসেছে। বিভিন্ন রুগী যারা আছে তাদের অবস্থানগুলো তুলে ধরছি তাদের সাথে এবং তাদের পরামর্শ আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি।
এখন পর্যন্ত কোনো রোগীকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হয়নি বলে জানান স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। Masrur Shakil, Channel I, Dhaka.